হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে ভিডিওতে আপনার সবাইকে স্বাগতম। তো খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস নিয়ে আসলাম আপনাদের সামনে, যে দুইটা জিনিস portugal এর রেসিডেন্সি কার্ড পাওয়ার পর যে দুইটা জিনিস আপনি ভুলেও কখনো করবেন না। এর আগে আমি হয়তো আরও চার পাঁচ মাস আগে এই সেম টপিক নিয়ে একটা ভিডিও বানাইছিলাম। তো আমি বলছিলাম যে ভাই আপনারা যারা আছেন, যারা মানে এখানে রেসিডেন্সি কার্ড পাওয়ার পর দেশে চলে যাচ্ছেন ছয় মাসের জন্য, তাদের সমস্যা হবে ছয় মাসের বেশি যারা থাকতেছেন। তো অনেকেই আমার যে ভিডিও আছে ভিডিওর কমেন্ট সেকশনে বলতেছিল যে না ভাই, রেসিডেন্স কার্ডের মেয়াদ একদিনও যদি বাকি থাকতে বাকি থাকে তাহলে আপনি এখানে আসতে পারবেন। হ্যাঁ, তার আসলে রং না, আপনি যদি মেয়াদ একদিনও বাকি থাকে আপনি আসতে পারবেন, কিন্তু কোয়েশ্চেন হচ্ছে যে আপনার সেকেন্ড রেসিডেন্সি কার্ড হবে কিনা। দেখা গেছে যে ওই রেসিডেন্সি কার্ডের মেয়াদ শেষ হওয়ার পর আপনি যখন আবারও অ্যাপ্লাই করবেন তখন সেই রেসিডেন্সি কার্ড হবে কিনা। তো অ্যান্সার হচ্ছে যে হ্যাঁ, হইতে পারে, নাও হইতে পারে। আপনার লয়ার এটসেট্রা এইসব ধরে বিভিন্ন রকম প্রসেস আছে। তো এটাই আমি আলোচনা করবো আজকে ভিডিওতে। তো প্রথমে শুরু করি যে আপনার যে TRC বা টেম্পোরারি রেসিডেন্স কার্ড আছে, এটাতে আপনি কত সময় portugal এর বাইরে থাকতে পারবেন। অ্যান্সার হচ্ছে যে একটানা থাকলে একশো আশি দিন বা ছয় মাস, আর যদি আপনি ভেঙে ভেঙে থাকেন এক বছরের মধ্যে, অর্থাৎ তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে আপনি টোটাল আট মাস থাকতে পারবেন। এটা হতে পারে পাঁচ মাস, তিন মাস, চার মাস, চার মাস বা ছয় মাস, দুই মাস, যেভাবে আপনি ভাগাভাগি করে নেন টোটাল আপনি আট মাস থাকতে পারবেন। বাট সাত মাস থাকবেন এই সাইডে, এদিকে এক মাস থাকবেন না, সেটা হবে না। সেক্ষেত্রে কিন্তু আপনার পরবর্তী রেসিডেন্স কার্ড যখন অ্যাপ্লাই করবেন সেক্ষেত্রে সমস্যা ফেস হবে। ওকে, তো এখন কথা হচ্ছে যে ভাই আমি আমার আর্জেন্ট দরকার বা আমার ইমার্জেন্সি আছে, আমার থাকতেই হবে, কোনো উপায় নাই, সেক্ষেত্রে আমি কি করব? সেক্ষেত্রেও অবশ্যই করণীয় আছে। আপনি যদি ছয় মাসের বেশি আপনার থাকার উদ্দেশ্য থাকে সেক্ষেত্রে আপনার কি করতে হবে, আপনার থাকার ওইখানে ছয় মাস পার হওয়ার আগে আপনি আইমাকে আপনার রিজনস, ভ্যালিড প্রুফ সহ আপনার রিজনসগুলো ইমেল করে দিবেন, ঠিক আছে? সে তারা রিপ্লাই দেখ বা না দেখ, that's not very important, but আপনার যদি ভ্যালিড রিজনস থাকে তাহলে আপনি সেগুলো আইমার কাছে একটা ডকুমেন্টস আকারে আইমার কাছে পাঠিয়ে দেবেন ইমেলে। ওকে, তো আর তারপর যেটা ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে যে আপনার একটা ভ্যালিড রিজন থাকা দরকার। এটা হতে পারে মেডিকেল রিজন, ফ্যামিলি রিজন, কিংবা ন্যাচারাল কোনো ডিজাস্টার, যেমন portugal এ রিসেন্টলি আউটেজ হয়েছিল, এরকম ন্যাচারাল কোনো ডিজাস্টারের কারণে আপনার ফ্লাইট ক্যান্সেল হয়ে গেছে, বা বিভিন্ন রকমের রিজন থাকতে পারে, বাট রিজনটা ভ্যালিড হইতে হবে এর আপনার ভ্যালিড প্রুফ আপনার কাছে থাকতে হবে। তো আর যদি কোনো ভ্যালিড রিজন না থাকে আপনি হয়তো এরকম করতে পারেন, দেখা গেছে কোনো ডাক্তারের সাহায্য নিয়ে আপনি তাদেরকে বললেন যে ভাই আমাকে একটা অসুস্থতার সার্টিফিকেট দিয়ে দাও। তো তারা কী করবে, আপনাকে আপনি অসুস্থ ছিলেন বলে একটা ডিক্লারেশন দিয়ে আপনাকে একটা পেপার দিয়ে দিবে, প্রেসক্রিপশন অ্যান্ড মেডিকেশন আর অন্য কিছু দিয়ে দিবে। দিয়ে দিলে এটাই আপনার প্রুফ যে আপনি অসুস্থ ছিলেন, এই কারণে আপনি আপনার ফ্লাইটে আসতে পারেন নাই, এই কারণে আপনার ছয় মাসের যেই পিরিয়ডটা আছে এই ছয় মাসের পিরিয়ডটা ক্রস হয়ে গেছে।
ওকে, এখন এই পার্ট গেল। তো যদি ছয় মাসের পিরিয়ড ক্রস হওয়ার পর যখন আপনি ইমিগ্রেশন আসবেন, আপনাকে হয়তো জিজ্ঞেস করবে যে কী কারণে তোমার ছয় মাসের যে টাইম পিরিয়ডটা আছে, লিমিটটা, এটা কেন ওভার হলো। তখন আপনি আপনার ওই যে যেই মেডিকেল ডকুমেন্ট কিংবা অন্য যেই প্রুফগুলো আছে এগুলো আপনারা ডিরেক্টলি ইমিগ্রেশনে সাবমিট করতে পারবেন। অবশ্যই আইমাতে তো পাঠাবেন, তারপর আপনি ডিরেক্ট ইমিগ্রেশনে যদি চায় আপনার কাছে তখন আপনি সাবমিট করবেন। অ্যান্ড ফার্দার ইন ফিউচার যদি যখন আপনি কার্ড রিনিউ করতে যাবেন তখন যদি প্রয়োজন পড়ে সেম আপনি লয়ারের মাধ্যমে বা ডিরেক্টলি এই যে যে প্রুফগুলো আছে এগুলো সাবমিট করতে পারবেন। তাইলে আপনার আর এই যখন আবার রেসিডেন্সি কার্ড রিনিউ করতে যাবেন তখন আর এই সমস্যাটা আপনার থাকলো না। অ্যান্ড অনেকে হয়তো আমি জানি অনেক রকম প্ল্যান করছেন যে ভাই আমি ইয়া করবো, কি বলে রেসিডেন্সি কার্ড নিয়ে আমি অন্য দেশে চলে যাবো কাজ টাজ করতে। তো সেকেন্ড যে জিনিসটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে আপনি আপনার যারা রেসিডেন্সি আছে তারা ভুলেও আপনি রেসিডেন্সি কার্ড নিয়ে অন্য দেশে কাজ করতে যান না। কারণ দেখা যাবে যে হ্যাঁ, রেসিডেন্সি কার্ড নিয়ে আপনি চলে গেছেন ফ্রান্সে কাজ করতে, কিংবা আপনি চলে গেছেন বেলজিয়ামে কাজ করতে, হতে পারে জার্মানিতে তো এত পসিবল না, কারণ জার্মানি তাদের ল খুবই কড়াকড়ি। তো যেই দেশেই আপনি যেয়ে থাকেন কাজ করার জন্য, আমি বলবো যে ভাই আপনার যদি পসিবল হয়, একদমই যদি বাধ্য না হয়, ঠিক আছে, তাহলে আপনি portugal এ থাকেন। কারণ আপনি ওখানে যাবেন, আপনি কাজরত অবস্থায় যদি চেকে পড়েন অ্যান্ড ধরা খান, তারা আপনার ফিঙ্গার নিয়ে নেবে। ফিঙ্গার না নেওয়ার পর আপনি আপনাকে তো অবশ্যই হয় Bangladesh এ পাঠিয়ে দিবে, না হয় আপনাকে বলবে যে তুমি portugal ব্যাক করো। portugal ব্যাক করে portugal এর ওই দেশের, অর্থাৎ ধরেন ফ্রান্সের এম্বাসি বা বেলজিয়ামের এম্বাসিতে যায় তুমি হাজিরা দিতে হবে, এই কাগজটা নিয়ে সাবমিট করতে হবে যে হ্যাঁ তুমি portugal আসছেন, তুমি portugal এর যেই portugal এর যে বেলজিয়াম কিংবা ফ্রান্সের এম্বাসি আছে ওইখানে যা তুমি কাগজটা সাবমিট করছো, তার মানে সে অলরেডি ফ্রান্স ত্যাগ করে portugal এ অবস্থান করতেছে। অথবা তারা এমনও করতে পারে যদি ইন সিভিয়ার কেস তারা আপনাকে ডাইরেক্ট ডিপোর্ট করে দিবে। তো এই ক্ষেত্রে কী হবে, ডিপোর্ট করার পর আপনার কিন্তু এখানে ব্যাক আসতে আবার প্রবলেম ফেস করবেন। ব্যাক চলে আসলেও আপনার কিন্তু আর কার্ড এখানে হয়তো বা রিনিউ হবে না, যদি আপনাকে ইউরোপিয়ান ইউনিয়ন থেকে ব্যান করে দেয়। সেক্ষেত্রে আবার portugal সরকার দেখবেন আপনাকে একটা নোটিশ পাঠিয়ে দিবে, লিগ্যাল নোটিশ, যে আপনাকে এত তারিখের মধ্যে নিজ অর্থায়নে তাদের দেশ ত্যাগ করতে হবে, না হলে তারা আপনাকে ধরে তাদের অর্থায়নে মনে করেন যে এই দেশ থেকে বের করে দিবে, অর্থাৎ আপনাকে ডাইরেক্ট Bangladesh এ পাঠিয়ে দিবে। তো এই ছিল দুইটা মানে মেজর সমস্যা এখন বর্তমানে। এর কারণে কিন্তু অনেক প্রায় পনেরো থেকে বিশ হাজার ফাইল সম্ভবত এই দুইটা রিজনের কারণে ক্যান্সেল হতে যাচ্ছে I think. বড় সড়ো, খুবই বড় সড়ো একটা ইস্যু। তো আমার সাজেশন হবে আমার ইয়ার থেকে যে আপনারা একদম জরুরি না হলে ছয় মাসের বেশি থাকবেন না প্লিজ। আর দ্বিতীয়টা হচ্ছে যে আপনারা যদি সম্ভব হয় তাহলে এইখানে portugal এ থেকে কাজ করার চেষ্টা করুন। হয়তো বা কিছু টাকা কম ইনকাম করলেন, তবেও আপনার কার্ডটা সিকিউর থাকলেন। যখন আপনি পাসপোর্ট অ্যাপ্লিকেশন করে দিবেন, যখন আপনি পাসপোর্ট পেয়ে যাবেন, তখন আপনার আপনি একজন ফ্রি মানুষ, ইন্ডিপেন্ডেন্ট, আপনার যখন যেখানে ইচ্ছা গিয়ে কাজ করতে পারবেন, তখন আপনি যত ইচ্ছা কাজ করেন, সমস্যা নেই। তো এই ছিল আজকে ভিডিওতে, ধন্যবাদ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।